একদিন হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে একান্ত আলাপে ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এমন কেউ আছে কি যার বয়স খুব ছোট অথচ তার আমল অনেক দীর্ঘ? আল্লাহ তাআলা বললেন, হে মূসা, পাহাড়ের পেছনে যাও, সেখানে একজন শিশু আছে, তাকে দেখো। হযরত মূসা আলাইহিসসালাম সেখানে গেলেন এবং দেখতে পেলেন এক ছোট্ট শিশু যার চেহারায় নূরের আলো, পরনে পরিষ্কার পোশাক, কিন্তু কোনো অভিভাবক নেই। মূসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে শিশু, তুমি এখানে একা কেন? তোমার বাবা মা কোথায়? শিশুটি বিনীতভাবে বলল, হে নবী, আমি জন্ম থেকেই এখানে আছি, আল্লাহই আমাকে প্রতিপালন করছেন, পাখিরা আমাকে খাবার দেয়, ঝর্ণার পানি দিয়ে তৃষ্ণা নিবারণ করি। হযরত মূসা আলাইহিসসালাম কিছুক্ষণ শিশুটির সঙ্গে সময় কাটালেন। তারপর আল্লাহর ওহী এলো, হে মূসা, এই শিশুটি আমার বিশেষ বান্দা, তার মৃত্যু হয়েছে, তুমি তার জানাজা পড়ো। হযরত মূসা আলাইহিসসালাম বিস্মিত হলেন, হে আল্লাহ, এত ছোট শিশুর জানাজা? আল্লাহ তাআলা বললেন, হে মূসা, আমার কাছে সময় মানুষের মতো নয়, আমি তাকে এমন বিশেষ জীবন দিয়েছি যাতে সে স্বল্প সময়ে ৩৬০ বছরের আমল একদিনে পূর্ণ করতে পারে। হযরত মূসা আলাইহিসসালাম বুঝলেন, জীবনের দীর্ঘতা নয়, বরং প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদত ও আনুগত্যে পূর্ণ করাই গুরুত্বপূর্ণ। আপনিও কি আপনার প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে বিশেষ করতে চান? কমেন্ট করে জানান। যদি গল্পটি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও শিক্ষণীয় গল্পের জন্য।